হ্যালো, একটা ডাইনোসর একটা জিরাফকে ছুঁড়ে ফেলে দিল। দেখো কত গায়ের শক্তি। একটা হাতি এলো, হাতিকেও ছুঁড়ে ফেলে দিল। তার গায়ের জন্তুটা কত শক্তি দেখুন, খুব সুন্দর একটা খেলা, কত শক্তি। একটা ডাইনোসর বাচ্চা ডাইনোসরকেও ছুঁড়ে ফেলে দিল। কি গায়ের শক্তি, দুর্ধর্ষ। দেখো পৃথিবীর মধ্যে কত জন্তুর আছে, দেখো বিশাল শক্তি, একটা শক্তিমান। দেখো তাকে কি অবস্থা করছে। দেখো কুমির এলো, কুমিরটাকে তাকে ছুঁড়ে ফেলে দেবে। কুমিরও দেখো কীভাবে যুদ্ধ হচ্ছে, খুব শক্তিশালী, তাকে আধমরা করে তাকে জান বের করে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এমন একটা জন্তু তো তাকে পারলো না তার কাছে, তার গায়ে এত ভীষণ শক্তি। কুমিরের সঙ্গে যুদ্ধ হচ্ছে, দেখো কিরমভাবে, কুমিরকেও হার মানতে হলো। আর একটা ডাইনোসরের বাচ্চা চলে এলো, দেখুন তার কাছেও কিছু।